ও চাচা, আমার নিয়ে যাও।
ভাইস্তে আসো।
চাচা যাও।
ভাইস্তে শক্ত করে ধরি বসিস, রাস্তার যে অবস্থা।
চাচা দেখে শুনি চালাইও, তোমার চোখ তো থাই আনে বানে।
A few moments later.
চাচা কও, চাচা কোনে গেল?
সুপারি দিও খয়ের দিও, সুপারি দিও খয়ের দিও, জর্দা দিও সামান্য।
চাচা ওটো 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 ওটো।
একটা পান বানাও আমার জন্য, একটা পান বানাও আমার জন্য।
ওরে তুই আগে সাইকেল সরা।
চাচা তোমার তো কিছু হয় নাই।
ভাইস্তা দেখ তোমার মাথা আছে না।
চাচা তুমি যে পাগল হইছাও তোমার বাড়ির লোক জানে।
কে ভাইস্তি?
তোমার মাথা না থাকলে কথা কইছাও কেবা করি? চাচা তুমি পইলা কেবা করি?
ওরে ভাইস্তে আমার কি আর সেই বয়স আছে?
কে চাচা?
কি কব দুঃখের কথা, তোর চাচি তো আমার রক্ত চুষার মতন চুষে চুষে খাইছে।
ও সেই জন্যই তো তুমি দিন দিন শুকিয়ে যাচ্ছাও, মাথার চুল পাই সাদা হয়ে যাচ্ছে।
ভাইস্তা আমার মনে হয় আর বাড়ি যাওয়া না রে।
কে চাচা?
আমার মনে হচ্ছে ওইনে এসে আমার সা করে টেনে নিয়ে যাচ্ছে।
চাচা তো আবল তাবল করছে। চলো তোমার বাড়ি নিয়ে যাই।
তাই চল ভাইস্তি।
হ্যাঁ চলো।
সাইকেলটা নে রে ভাইস্তি।
চাচা শক্ত করে ধরে বসো।
যা রে ভাইস্তি যা।